হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ে আমার বইয়ের থার্ড পার্টের পেজ নাম্বার দুশো সাতাশের পড়া নিয়ে। দেখো এখানে কিছু ছবি দিয়ে আর শব্দ আছে। বি, বি মানে কি? মৌমাছির ছবি। এ দেখো এটা কি? Jeep, J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। আর এটা দেখো seed, S S double E D seed, seed মানে বীজ। ছোলার বীজও হতে পারে, মটরের বীজও হতে পারে। আর tree, T R double E tree মানে গাছ। আর কুইন, দেখো Q U double N queen, queen মানে কি? রানী। এখানে দেখো কতগুলি ওয়ার্ড আছে তোমাদের পড়িয়ে দিচ্ছি। দেখো S double E sea, P double E L peel, meet, M double E T meet, P double E P peep, R K double E P keep, R F double E D feed. তোমাদের ই দিয়ে যদি শব্দ লিখতে পারে এইগুলো তোমরা লিখতে পারো, see, peel, meet, peep, keep আর ফিড। তারপর দেখো এখানে একটা কবিতা আছে, ইংলা ইংলিশ ইংরাজির কবিতা। দেখো, the bee is on the tree, she keep the seed, I I see the jeep, the baby has pink feet. বুঝতে পেরেছো আশা করি বন্ধুরা। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের।